খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে নতুন বার্তা দিলেন মির্জা ফখরুল। এদিকে আদালত আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে বলছেন গয়েশ্বর। জানাবো ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ শুক্রবার, নেতৃত্বে কারা? রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করতে হবে বলছেন শিবির সভাপতি। এবং সর্বশেষ জানাবো বরিশালের সবজি ও মাছ মাংসের দাম স্থিতিশীল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়া দেশে ফেরা নিয়ে নতুন বার্তা দিলেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামীকাল দেশে ফিরছেন। এদিন সকাল 10:30টায় তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সকাল 10:30টায় ঢাকা বিমানবন্দরে পৌঁছাবেন বলে আমরা আশা করছি। এদিকে খালেদা জিয়া দেশে ফেরার দিন অর্থাৎ মঙ্গলবার সকালে এসএসসি পরীক্ষা হয়েছে, তাই নেতাকর্মীদের ফুটপাত থেকে সড়কে না নামার নির্দেশনা দিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে নিজের ভেরিফাইড আইডিতে থেকে দেওয়া এক পোস্টে এই নির্দেশনা দেন তিনি। পোস্টে মির্জা ফখরুল বলেন, কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন খালেদা জিয়া। তিনি লন্ডন থেকে রওনা হবেন, মঙ্গলবার ঢাকায় পৌঁছবেন। তিনি বলেন, কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে সকালে বেগম জিয়া দেশে এসে নামবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। এ অবস্থায় দলের নেতাকর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামায় আমি অনুরোধ করছি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেউ যেন সড়কে না নামতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ায় আমি অনুরোধ করছি। প্রসঙ্গত, সকাল 10:30টায় খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তার আগে লন্ডন সময় বিকেল 4:30টায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। মাঝে কাতারের রাজধানী দোহায় হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে 1 ঘন্টার জন্য বিরতি থাকবে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি। আদালত আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে বলছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, কোর্ট আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে, প্রায়ই সেখানে যেতে হয়। প্রধান উপদেষ্টা নামে অনেক সময় মামলা দেওয়া হয়েছে, সে সময় আমরা তার প্রতিবাদ করেছিলাম। এখন তিনি তার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে চেয়ারে বসেছেন, অথচ আমি গয়েশ্বর কেন এখনো কোর্টে হাজিরা দিই? তিনি বলেন, বিএনপি কখনো প্রতিহিংসা রাজনীতি করেনি। এর ফলে যে সুবিধাটা হয়েছে, অনেকে ভেবে নিয়েছে বিএনপির বিরুদ্ধে লেখা ও বলা সবচেয়ে নিরাপদ। সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নাই, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু লেখা যেত না, কিন্তু বিএনপির বিরুদ্ধে নানা কথা লেখা হতো। তবে সংবাদপত্রের স্বাধীনতা মানে সাংবাদিকদের স্বাধীনতা নয়, সংবাদপত্রের মালিক বা প্রকাশকের স্বাধীনতাই মূল স্বাধীনতা। তিনি আরো বলেন, কিছু মিডিয়ার মালিক সরকারের সঙ্গে সমঝোতা করে, ফলে তাদের বিরুদ্ধে কোনো নিউজ করে না। অনেক মিডিয়া পয়সার অভাব নেই, কিন্তু সাংবাদিকদের ঠিকমতো বেতন দেয় না। তিনি আরো বলেন, 5ই আগস্ট যদি হাসিনা না পালিয়ে পদত্যাগ করতেন তাহলে নিয়ম অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়া লাগতো। তাহলে এখন নির্বাচন কমিশনের 1.5-2 বছর সময় লাগছে কেন? আমরা এখন নির্বাচন কমিশনে কিসের প্রস্তুতির জন্য অপেক্ষা করছি?
ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ শুক্রবার, নেতৃত্বে কারা? বাংলাদেশে আরও একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণা হতে যাচ্ছে আগামী শুক্রবার। জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা একটি অংশ যারা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি, তারাই মূলত এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি নিয়ে আসছেন। নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটির নামও ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এর নাম হবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। এই দল গঠনের উদ্যোক্তা জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা আলী আহসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত। তারা দুজনেই জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তিনি আরও লিখেছেন, জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করাই হবে এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা। আর দীর্ঘমেয়াদে আমরা বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করে যোগ্য ও নৈতিক নেতৃত্বের বিকাশ, সুবিচার ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে চাই। ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের আলোকে সামাজিক চুক্তি পুনর্বহাল করে সাম্প্রদায়িক বন্ধন ও পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ সমাজ গড়ার কাজ করতে চাই। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে এই প্ল্যাটফর্ম কাজ করবে ইনশাল্লাহ। আপনাদের সবার পরামর্শ, দোয়া ও সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই। 9 মে শহীদ মিনারে আপনাদের আমন্ত্রণ রইল। এর আগে গত 10 এপ্রিল জোনায়েদ আরেকটি পোস্ট দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আসসালামু আলাইকুম। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে গঠিত হতে যাওয়া আসন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের নাম আমরা ঠিক করেছি ইউনাইটেড পিপলস বাংলাদেশ। জুলাইয়ের আকাঙ্ক্ষা বলতে আমরা সুনির্দিষ্টভাবে কিছু লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, যেটি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে প্ল্যাটফর্মটি এগিয়ে যাবে ইনশাল্লাহ। তিনি আরো লিখেছিলেন, পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং জুলাইয়ের আহত যোদ্ধা ও শহীদ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার দাবিতে জনমত ও রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন, সমাজের সর্বস্তরের যোগ্য ও নৈতিক নেতৃত্বের প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠাকরণ, সামাজিক নিরাপত্তা বিধান এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন এই প্ল্যাটফর্মের দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা। রাজনীতিতে পেশি শক্তির দাপট, দুর্নীতি ও দুর্বৃত্তায়নের রাজনৈতিক অর্থনীতির যে বৃত্ত দীর্ঘমেয়াদে আমরা তা উপড়ে ফেলতে চাই। চারটি রাহু গ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করার অঙ্গীকার থাকবে প্ল্যাটফর্মের প্রস্তাবনায়। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করবে জুলাই গণঅভ্যুত্থানের শক্তির প্ল্যাটফর্মটি। জোনায়েদ লিখেছিলেন, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক আজাদী এবং বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রস্তাবনা থাকবে প্ল্যাটফর্মের পক্ষ থেকে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে এই উদ্যোগে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানাই। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই। আপ বাংলাদেশের প্রধান উদ্যোক্তা আলী আহসান জোনায়েদ গণমাধ্যমকে বলেন, 9 মে কেন্দ্রীয় শহীদ মিনারে আহ্বায়ক কমিটি ঘোষণার মাধ্যমে আমাদের দলটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে, যেখানে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত যোদ্ধারা উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতেই এই কমিটি ঘোষণা করা হবে। এছাড়াও জুলাই আন্দোলনের বিভিন্ন অংশীজন সহ আপ বাংলাদেশের ঢাকা মহানগরীর বিভিন্ন পর্যায়ের সংগঠকরা উপস্থিত থাকবেন। রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করতে হবে বলছেন শিবির সভাপতি। শাপলা চত্বরে শহীদদের সঠিক তালিকা তৈরি, গণহত্যার বিচার এবং রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি সরকারকে হুঁশিয়ার করে বলেন, আপনারা কোনো স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষমতায় আসেননি, তাই গণহত্যার মতো অপরাধের বিচারের ক্ষেত্রে আমাদের আইনের বয়ান শোনাবেন না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় এসেছে তাদের কেউ কেউ আজ ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করছে। তিনি বলেন, 2013 সালের 5 মে ইসলাম বিদ্বেষী একটি চক্রের আল্লাহ ও তার রাসূল এর অবমাননার বিরুদ্ধে দেশের আলেম ওলামা ও ধর্মপ্রাণ মানুষ ১৩ দফা দাবি নিয়ে রাজধানীর শাপলা চত্বরে শান্তিপূর্ণভাবে সমবেত হন। সেদিন নিরীহ মানুষদের উপর চালানো হয় নির্মম গণহত্যা। গভীর রাতে বিদ্যুৎ বন্ধ করে রাষ্ট্রীয় বাহিনী চারদিক থেকে ঘিরে বর্বরোচিত সামরিক কায়দায় গণহত্যা চালায়। নিরীহ ধর্মপ্রাণ জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয় অসংখ্য মানুষকে। অনেক শহীদের লাশ গুম করা হয়। আমরা সরকারের কাছে দাবি জানাই, বাংলার শাপলার শহীদদের সঠিক তালিকা তৈরি, গণহত্যার বিচার এবং রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করতে হবে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আরো বলেন, ২০০৮ সালের ভোট চুরির মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ ফ্যাসিবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে পিলখানা হত্যাকাণ্ড, আল্লামা সাইদি রায়কে কেন্দ্র করে প্রতিবাদীদের উপর গণহত্যা, শাপলা চত্বরে ইসলাম প্রিয় আলেম ওলামা ও নবীপ্রেমিক জনতার উপর নারকীয় হামলা এবং সর্বশেষ ২৪শে জুলাইয়ের ভয়াবহ গণহত্যা চালায়। তিনি বলেন, এখন সময় এসেছে এই সকল পরিকল্পিত গণহত্যার বিচার করার। গণহত্যার বিচার নিশ্চিত না হলে ফ্যাসিবাদ রোধ কখনোই সম্ভব নয়। তিনি আরো বলেন, হাজার শহীদের রক্ত মারিয়ে আমরা আজ এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখান থেকে আমাদের স্পষ্ট দাবি, সকল গণহত্যার বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে। সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে শাপলা চত্বরে সংঘটিত গণহত্যার শহীদদের প্রকৃত সংখ্যা নির্ধারণ করে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। শিবির সভাপতি বলেন, বাংলাদেশের আলেম ওলামাদেরকে একটি শ্রেণী সবসময় মূলধারার বাইরে রাখতে চায়। তাদের মূলধারার বাইরে রেখে এই জাতিসত্তার ইতিহাস লেখা সম্ভব নয়। বরিশালের সবজি ও মাছ মাংসের দাম স্থিতিশীল। সপ্তাহের ব্যবধানে বরিশালে বিভিন্ন সবজির দাম অপরিবর্তিত থাকলেও পটল ও করলার কেজি প্রতি দাম বেড়েছে ১০ থেকে ১৫ টাকা। এছাড়া অপরিবর্তিত রয়েছে মাছ ও মাংসের দাম। পাইকারি বাজার ঘুরে দেখা গেছে, শসা গত সপ্তাহে পাইকারি ২০ থেকে ২৫ টাকা কেজিতে বিক্রি হয়েছে। এছাড়া অন্যান্য সবজি কাঁচামরিচ ৫০ টাকা, বরবটি ৫০ টাকা, করলা গত সপ্তাহে ৪০ টাকা করে বিক্রি হলেও এ সপ্তাহে ৫০ টাকা করে বিক্রি হচ্ছে। আর পটল গত সপ্তাহে ৩৫ থেকে ৩৮ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে ৫০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য সবজি গত সপ্তাহে দামে বিক্রি হচ্ছে। এর মধ্যে বেগুন আকার ভেদে ২৫ থেকে ৩০ টাকা, সজনে ৬০ থেকে ৭০ টাকা, ঢেঁড়স ৪০ টাকা, কুমড়া ৩০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি হালি কাঁচকলা ২৫ টাকা এবং লেবুর হালি ২০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে আলু প্রতি কেজি ২৫ থেকে ৩০ টাকা, পেঁয়াজ ৪০ টাকা, রসুন ৫০ থেকে ৬০ কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া মাছ ও মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৯০ টাকায়, সোনালী মুরগি ৩৩০ টাকায়, গরুর মাংস ৭৫০ টাকা ও খাসির মাংস ১১৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কেজি প্রতি রুই ৩০০ থেকে ৪৫০ টাকা, ট্যাংরা মাছ ৫০০ থেকে ৬০০ টাকা, ঘেরের তেলাপিয়া ১৪০ টাকা, পাঙাশ মাছ ১৩০ থেকে ১৫০ টাকা, চিংড়ি প্রকারভেদে ৪৫০ থেকে ৬৫০ টাকা, পাবদা ৩৫০ থেকে ৪০০ টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।